হাই হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? এই যে আমি স্নানের পর হচ্ছে আমার নিজে কতটুকু সময় দিই সেইটা আজকে আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। পিচ্চি ঘুমিয়ে আছে, আমার মাথা আঁচড়ানো হয়ে গেল। এবার আমি হালকা করে হচ্ছে মুখে একটু ক্রিম লাগিয়ে নিব। এই ক্রিম আমি খুব একটা লাগানোর সময় পাই না, মাঝে মাঝে পাই, বেশিরভাগই আমার ক্রিম ট্রিম মাখা হয় না, মাথা আঁচড়ানো হয় না। তো আজকে বাবু শুয়ে আছে, ওই জন্য আমি হচ্ছে যে এই ফাঁকে ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিলাম। তো ওই সময় হচ্ছে যে একটু অল্প একটু ক্রিম মাথা আঁচড়ানো এই আর কি। খুব একটা সাজুগুজু করার প্রসাধনী আমার নাই, আমার কাছে খালি ওই ক্রিম আর হচ্ছে যে একটু হালকা লিপস্টিক, একটু পাউডার, এছাড়া আর আমার কাছে ওইরকম কিছু নাই। আর আমি সেরকমভাবে বেশি সাজতে পছন্দ করি না, আমি সবসময় মানে হচ্ছে ন্যাচারালভাবে থাকতে ভালোবাসি। তারপর ছোট্ট করে একটা টিপ পরে নিলাম। আমি সবসময় ছোটোখাটো টিপ পরতে ভালোবাসি। বাসায় বেশিরভাগই আমার মাঝে মাঝে ছোটো ছোটো টিপ পরে থাকা হয়। আমি বাইরে বের হলেও এরকম ধরনের ছোটো টিপই পরি। এবার ফাইনালি হচ্ছে যে সিঁদুর পরার পালা। আমি হচ্ছে সিঁদুরটা এবার পরে নিব। তো খুব একটা বড় করে সিঁদুর পরা হয় না, আমি ছোটোখাটো করেই সিঁদুর পরতে পছন্দ করি এক কথায়। মাঝে সাঝে হয়তো কখনো বড় করে পরি, কিন্তু বেশিরভাগই আমার ছোট করেই সিঁদুর পরা হয়। এই তো হচ্ছে আমার সিঁদুরটা পরা হয়ে গেল। তো হচ্ছে আমার এই এই তো আমার সিঁদুর পরা শেষ। দেখা যাক এবার ফাইনাল লুকটা কেমন দেখায়। এই তো আমার সাজুগুজু শেষ হয়ে গেল।